মানবদেহে প্রতিনিয়ত একাধিক প্রক্রিয়া একসঙ্গে চলতে থাকে। তবে এইসব প্রক্রিয়া যাতে এলোমেলো না হয় সেজন্য দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে সমন্বিত কার্যক্রম প্রয়োজন। এই সমন্বয়ের মূল ভিত্তি হল পারস্পরিক যোগাযোগ। এখানেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে স্নায়ুতন্ত্র, বা বলা ভালো একাধিক স্নায়ুতন্ত্র। শরীরের অন্যান্য জিনিসের মতো স্নায়ুগুলো কোষ দিয়ে তৈরি। নিউরন সংকেত পাঠাতে নিউরনগুলোকে অন্য নিউরনের কাছ থেকে রাসায়নিক বার্তা, অর্থাৎ যাকে নিউরোট্রান্সমিটার বলা হয়, পেতে হয়। যখন কোনো নিউরনের ভোল্টেজ একটি নির্দিষ্ট মাত্রায় পৌঁছায়, তখন একটি বৈদ্যুতিক সংকেত তার অপর প্রান্তে পৌঁছে যায়। এটি সিন্যাপস নামক সংযোগ স্থলগুলোকে সক্রিয় করে। সেখান থেকে নিঃসরণ হয় নিউরোট্রান্সমিটার নামক রাসায়নিক বার্তাবাহক। এর মাধ্যমেই বার্তাটি কোষ থেকে কোষে ছড়িয়ে পড়ে। এই যোগাযোগের বেশিরভাগই আমাদের অজান্তে ঘটে। অটোনমিক অর্থাৎ স্বায়ত্তশাসিত স্নায়ুতন্ত্র নীরবে কাজ করে চলে। মস্তিষ্কের স্টেম থেকে আমাদের অঙ্গ প্রত্যঙ্গে নির্দেশ পাঠাতে থাকে। এই ব্যবস্থার রয়েছে দুইজন বস, যাদের ব্যবস্থাপনা পদ্ধতি সম্পূর্ণ আলাদা। যখন চাপ আসে তখন দায়িত্ব নেয় সিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র। এটি শরীরকে উত্তেজিত করে তোলে, হৃৎপিণ্ডকে দ্রুত স্পন্দন করতে বলে, ফুসফুসকে বেশি অক্সিজেন সরবরাহ করতে নির্দেশ দেয় আর হজমের গতি কমিয়ে দেয়। যকৃতও এগিয়ে আসে, অতিরিক্ত শক্তি গ্লুকোজ আকারে ছেড়ে দেয়। অন্যদিকে প্যারাসিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র অনেকটা শান্ত ধাঁচের। যখন চাপ কেটে যায় তখন হৃৎপিণ্ড ও ফুসফুস বিশ্রামে যায় আর হজম প্রক্রিয়া আবার শুরু হয়। আর প্রজনন অঙ্গগুলো তখন যা খুশি করতে পারে। অবশ্য এতে আবার সিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র তড়িৎ গতিতে ফিরে আসতে পারে। অন্ত্রের নিজস্ব একটি বিভাগ রয়েছে, অ্যান্টারিক স্নায়ুতন্ত্র। এটি অন্ত্রের গতি ও এনজাইম নিঃসরণ নিয়ন্ত্রণ করে। এমনকি এটি ভ্যাগাস নার্ভের মাধ্যমে মস্তিষ্কের সঙ্গে সরাসরি সংযুক্ত। তবে সবকিছু আমরা শরীরের হাতে ছেড়ে দিতে চাই না, আমরা নিজেরাও নিয়ন্ত্রণ করতে চাই। যখন আমরা ইচ্ছামতো পেশি চালাতে চাই তখন সক্রিয় হয় সোমাটিক স্নায়ুতন্ত্র। এটি মস্তিষ্ক থেকে সচেতন আদেশ পেশিতে পাঠায় এবং ত্বক থেকে স্পর্শের অনুভূতি নিয়ে ফিরে আসে। অনেক সময় স্নায়ুতন্ত্রগুলোর মধ্যে সংঘর্ষ হয়। চোখে জল আসা, কাশি বা হাঁচির মতো প্রতিক্রিয়াগুলো অটোনমিক স্নায়ুতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত এবং এগুলো দমন করা সত্যিই কঠিন। যখন আমরা বক্তৃতা দিই তখন নিজেকে শান্ত রাখার চেষ্টা করি, কিন্তু যখন সিম্প্যাথেটিক স্নায়ুতন্ত্র বিপদ সংকেত দেয় তখন আমাদের হৃৎপিণ্ড ও ফুসফুস ছুটতে শুরু করে, আর মস্তিষ্কের স্টেম তখন শুধু পালিয়ে বাঁচার চিন্তা করে।